উনি তাহাজ্জুদ পড়তেন, উনি নামাজ পড়তেন, কিন্তু পোলাপানে এত কিছু গণভবনে পাইলো, একটা যায় নামাজও, একটা যায় নামাজও, বরং যায় না।
এই সমস্ত বন্ড আলেম থেকে মানুষ কি শিখতে পারে যারা বানিয়ে বানিয়ে কথা বলে? আর বানিয়ে বানিয়ে কথা বললে কি শাস্তি হয় শুনুন।
এই বানায়া মিথ্যা কথা বলবা না। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। বানায়া যারা মিথ্যা কথা বলবে, ইউশারশিরু শিক্কাহু ইলা কফা ওয়া মানখিরাহু ইলা কফা ওয়া আইনাহু ইলা কফা, একজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত লোহার একটা চিরুনি দিয়ে, কাল্লুবিন মিন হাদিদ, লোহার একটা চিরুনি দিয়ে এই থুতনি থেকে এই পর্যন্ত আগ দিবে, নাকের এই ছিদ্র থেকে এই পর্যন্ত, চোখের এই অংশ থেকে এই পর্যন্ত, এই তিনটা ছিদ্র, এই তিনটা দাগ দেওয়ার পর রক্তে রক্তাক্ত হবে লোকটা। আবার এই পাশে যাবে, যাওয়ার পর আবার তিনটা দাগ দিবে, এ পাশ ভালো হয়ে যাবে, আবার এই পাশ আসবে। সহিহ বুখারী সাত হাজার সাতচল্লিশ নাম্বার লম্বা হাদিস। হাদিসের শেষে নবীজি প্রশ্ন করছেন।
এই সমস্ত বন্ড আলেমদের থেকে মানুষ কি শিখবে যে আলেম কিনা বানিয়ে বানিয়ে কথা বলে?